ওখানে তো বিরিয়ানি পাওয়া যায় তো 100 টাকা প্লেট। ওখানে তুমি ক টাকা নিয়ে গেছিলে?
5 টাকা।
আচ্ছা,
পরে রুটি হয় সৌটা খাই।
মানে রুটি টুটি ফেলে দেয় ডাস্টবিনে, সেইগুলো নিয়ে খাও?
হ্যাঁ।
ইস, তো এখন কি খাবে কিছু?
হুম, প্রচুর ভুক লেগেছে।
আর আরে অত্র অত্র গালে দিচ্ছ কেন? অল্প অল্প খাও না, অল্প অল্প খাও, ধীরে ধীরে খাও। হ্যাঁ।
তাহলে আইসে।
ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি খাবারের দিকে দেখছে অনেকক্ষণ থেকে, মনে হয় খাবারের ইচ্ছা করছে। খাবার দিল না, চলে যাচ্ছে। এ বাবু দাঁড়া, তুমি ওখানে কি করছিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
ভুক লেগেছে, খাবার খাচ্ছিল। আমি লোকের কাছে 5 টাকা 2 টাকা মেঙে মেঙে খাই।
আচ্ছা,
আমার এর জন্য খাবার নাই জন্য 5 টাকায় দেয়নি।
খাবার চাইছিলে?
ভুক লাগছে প্রচুর।
তো ওখানে 5 টাকার কিছু আছে, কিছু নেই বলছে?
হুম।
5 টাকা কোথায় ছিল?
হুম।
5 টাকা কোথায় পেয়েছো?
তো দোকানে দিতে তো যাই না।
5 টাকাটা কোথা থেকে এনেছো 5 টাকাটা?
5 টাকা ভিক্ষা জন্য দিচ্ছে।
ও ও লোকের কাছে চেয়েছিলে?
হুম।
আচ্ছা, তো তোমার খিদা পেয়েছে? খেয়েছো আজকে কিছু?
হ্যাঁ।
আজকের কিছু খেয়েছো?
না।
কিছু খাওনি?
না, আজ 3-4 দিন কিছু খাই না, ভুক লেগেছে।
মানে 3-4 দিন কিছু খাওনি?
হ্যাঁ।
তোমার বাবা আছে না না?
পরে শুধু পরে রুটি হয় সৌটা খাই।
মানে রুটি টুটি ফেলে দেয় ডাস্টবিনে, সেইগুলো নিয়ে খাও?
হুম।
ইস, কি অবস্থা! তুমি এই বাজারে থাকো নাকি?
হুম।
বাড়ি কোথায়?
আর বাড়ি নিঃসন্দেপুর।
হ্যাঁ, নিশ্চিন্তপুর।
হুম।
তুমি এখানে কি করতে আসছো? অনেক দূর তো।
আমি ভিক্ষা, আমি বাজারে ভিক্ষা মেঙে মেঙে খাই।
ও, ওই বাজারে বাজারে চেয়ে চেয়ে খাও তুমি?
হুম।
বাড়ি যাও?
না।
বাড়ি টাড়ি যাও না?
না।
ইস, কি অবস্থা! তুমি মানে তোমার বাবা নেই?
বাবা?
হ্যাঁ, বাবা নেই?
বাবা নেই।
আর বড় ভাই আছে।
আচ্ছা, মা আর বড় ভাই আছে।
হুম।
বড় ভাই কি করে?
বড় ভাই তার বউ পেলে আলাদা হয়েছে।
মানে বড় ভাই বিয়ে করেছে, আলাদা হয়ে গেছে।
হুম।
ও, তো তোমার এখন খিদে পেয়েছে?
হুম।
তো সন্ধ্যা হয়ে গেল, কিছু খাওনি দুপুরবেলা?
না।
ইস, কি অবস্থা। 5 টাকাটা কে দিয়েছিল?
সব সব পাশাপাশি একটা লোক 5 টাকা দিয়েছিল।
5 টাকা চেয়েছিলে, একটা লোক দিয়েছিল।
হুম।
তো এখন কি খাবে কিছু?
হুম, প্রচুর ভুক লেগেছে।
আর দাঁড়াও, বাইকটা ঘুরে। তুমি দোকানে খাবার চেয়েছিলে?
না।
ওই যে দাঁড়িয়েছিল অনেকক্ষণ ধরে, তুমি আমি দেখলাম না, ভিতরে যাচ্ছিলে, দাঁড়িয়েছিলে।
হুম, দাঁড়িয়েছিলাম কিন্তু দেয়নি, আমাকে খেদা হয়েছে।
তুলোনি, তুলোনি বাবু। কি বলছো?
আমি দাঁড়িয়েছিলাম, তারপরে ঢুকতে হয়েছে না, আমাকে খেদা হয়েছে।
মানে তুমি ঢুকতে গিয়েছিলে, তোমাকে তেড়ে দিয়েছে?
হুম।
আচ্ছা, কই চলো দেখি। দাঁড়াও, চলো দেখি বাবু, চলো দোকান দিকে চলো, আমি যাচ্ছি। দাদা বিরিয়ানি আছে? বিরিয়ানি আছে? আচ্ছা চলো বাবু, ভিতরে চলো। চাবিটা নিয়ে আসছি বাইকে। বাবু এক প্লেট বিরিয়ানি দাও না এখানে। এখানে কোন বসো, চেয়ার নিয়ে বসো। এদিকে হাত ধুয়ে নাও। দাদা এখানে এক প্লেট দাও তো। তো হাত ধোয়ার জায়গা কোনটা? এখানে হাত ধুয়ে নাও বাবু, এখানে হাত ধুয়ে নাও। ঠিক আছে, আমি হাত ধুয়ে দিচ্ছি। হাত পাতো, হাত জামাটা ঘুরো, জামাটা ঘুরো। সকাল থেকে তাহলে কিছু খাওয়ায় না?
না।
ইস, ওখানে বসো বাবু, ওখানে বসো। তোমার নিশ্চিন্তপুর বাড়ি তাহলে? তাহলে খুব খিদে পেয়েছে? সকাল থেকে কিছু খাও না?
না।
মানে এই এ দোকানে ও দোকানে চেয়ে চেয়ে তোমরা 2 টাকা 1 টাকা দেয়, তাই না তুমি খাও, তাই তো? ওই থেকে খেয়ে খেয়ে বাজারে থাকো সবসময়?
হুম।
ইস, ঝড় বৃষ্টিতে কোথায় থাকো রাত্রে?
তো বাজারে একটা ছামাবেলা সেটি ভিতরে।
ওই মানে টিনের চালার সামনে থাকো?
হুম।
ও, নাম কি বাবু তোমার?
আমার নাম মিনু।
ইউনুস।
হুম।
ও, তুমি কি নিশ্চিন্তপুর তো ওখান থেকে ট্রেনে হয়ে এসেছিলে?
একটা।
তুমি কবে এসেছিলে জানো?
আমি আজ অনেক দিন হচ্ছে।
মানে অনেক দিন এসছো?
হুম।
বাড়িতে যাও না আর মোটে?
মাঝে মাঝে যাই, আজকে যাওয়া হয়েছে, আজকে যাবো।
মাঝে মাঝে যাও?
হুম।
মানে ঘরে কোনো রান্না বাড়া হয় না ভালো, মানে খাবার কিছু নেই, ওই জন্য তোমরা যেখানে সেখানে থাকো, তাই তো?
হুম।
মা অন্য জায়গায় যেখানে থাকে এরকম নাকি না বাড়িতে?
হুম। মা বাড়িতে থাকে।
মা বাড়িতে থাকে। আর তোমার আরেকটা ভাই বিয়ে করে নিয়েছে, সে মানে বিয়ে করে আলাদা হয়ে গেছে বললে না?
হুম। হুম।
ও, মানে ইনকামের কোনো লোক নেই তোমাদের বাড়ি, তাই তো?
হুম।
মানে এই চেয়ে টেয়ে এদিক ওদিক করে তোমরা খাওয়া দাওয়া পেট চালাও নাকি, এইভাবে দিন চলছে?
হুম।
ইস। বস, সোজা বসো, খাও খাও। দেখো চামচ দিয়ে খাবে না হাত দিয়ে খাবে দেখো। ভাত তাহলে তুমি কবে ভাত খেয়েছিলে আগে?
হুম।
আগে কবে ভাত খেয়েছিলে?
আগে।
হ্যাঁ,
আগে আর 2-3 দিন।
3 দিন আগে খেয়েছিলে? মানে আর ভাত টাত খাও না, এই শুকনো খাবার খেয়ে আছো?
হুম। হুম।
ইস, এরকম বিরিয়ানি খেয়েছিলে কোনো দিন আগে?
না।
বিরিয়ানি খাও না?
না।
ইস, আচ্ছা খেয়ে নাও, যাও যাও করে খেয়ে নাও। বিরিয়ানি দোকানে তখন ঢুকছিলে তুমি, ঢুকে তোমাকে তাড়িয়ে দিয়েছে তাহলে?
হুম।
হুম, ঠিক আছে। তুমি সবসময় বাজারে থাকো তো?
হুম।
ঠিক আছে, আমি তাহলে আবার পরে দেখা হবে তোমার সাথে, কথা হবে, বুঝলে বাবু?
হুম।
লঙ্কা খাবে না? ফেলে দাও, ওই ধারে ফেলে দাও, ওই সাইডে রেখে দাও। লেবুটা রস বার করে নাও। তুমি দাঁড়াও, খাও।
তো ভিতরে চিকেন আছে তো নাকি? বার করো দেখি, গোশ আছে তো ভিতরে?
হুম।
হুম, আমি ভাবলাম আবার কি এটা ডিমের বিরিয়ানি নাকি। ঠিক আছে, কেন কেন বাবু, তাড়াতাড়ি কেন। তুমি তাহলে কতদিন এখানে আছো জানো না? অনেক দিন আছো, প্রায় প্রায় 2-3-4 বছর হবে।
হুম।
ও, কি অবস্থা জামা কাপড়ের, রাস্তাঘাটে সব জায়গায় যেখানে সেখানে শুয়ে শুয়ে থাকে মনে হয় রাত্রে। এই অবস্থা জামা। গাড়ি টিয়ারের গায়ে মনে হয় হেলান দিয়ে শুয়েছিল। তোমার গায়ে টিয়ারের দাগ কেন? টিয়ারের গায়ে হেলান দিয়ে শুয়েছিলে গাড়ি নাকি? ইস, মানে যেভাবে পারছে সেভাবে ঘুমায় যে রাস্তাঘাটে বাজার ঘাটে এইভাবে থাকে।
আমি ওই জন্য হবে ওই মিষ্টি দোকান।
মগে খেতে পারবে না গ্লাস দিতে বলবো? খেয়ে নেবে, ঠিক আছে। ইস, জল পিপাসাও সেই লেগেছে, কিছু খাওয়া দাওয়া হয় না। দুপুরবেলা না খেয়ে এইভাবে দোকানের সামনে দাঁড়িয়ে একদম, দোকানদারও কিছু দিচ্ছে না। জামা কাপড়ের অবস্থা কি অবস্থা, এইভাবে বাজারে ঘোরাফেরা করে। আর এই তোমার কি জামা কাপড় আর নেই, একটাই জামা?
হুম।
ইস, কি অবস্থা জামা, টালি টালি হয়ে। গা ধুয়েছিলে বাবু? গা ধোও না, গা ধোও না?
গান পেঙ্গুন পেঙ্গুন আনিয়ে নেই।
আচ্ছা, মানে প্যান্টটা রোদে দিয়ে বসে থাকো, সেটা শুকনো হলে আবার পরো। হ্যাঁ, তুমি কি সবসময় গা ধোও না?
না, সপ্তাহে একবার করে গাধি।
হ্যাঁ, কদিন পর পরে গা? সপ্তাহে একবার? মানে যখন একটু প্রচুর গরম লাগে তখন ধুয়ে নাও নাকি?
হুম।
ও, এই যে তুমি রাত্রে আবার রাত্রে না খেয়ে শুয়ে থাকতে হবে।
বাচ্চা।
আর খাবে
না।
রাত্রে কি ভাত টাত কেউ দেবে না তাহলে?
না।
মানে এইভাবেই সারাদিনে এক আধবার খাও তাই তো?
হুম।
ও, ওই একবার যা সারাদিনে কেউ যদি দেয় দিল, আর না হলে শুকনো রুটি টুটি খেয়ে থেকে থাকতে হবে।
হুম।
তাহলে আর 3 দিন খাওয়া হয় না তোমাদের? 3 দিন শুকনো শুকনো খাবার খেয়ে আছো?
হুম।
হুম, খাও খাও, পিস খাও, গোশ খাও, গোশটা খাবে তো?
হুম।
সকাল থেকে কিছু খায় না, এই সন্ধ্যার টাইমে দোকানের সামনে এসে দাঁড়িয়েছিল, দোকানদার এসে কিছু দেয় না, চলে যাচ্ছিলো, তাই আমি দেখলাম। তুমি এই বাজারে তাহলে সবসময় থাকো? আচ্ছা, কোনো কাজকর্ম করতে পারো না কোনো দোকানে বাবু?
তুমি জানি না।
কেউ নেয় না?
না।
ও, তাহলে দোকানে কাজ খুঁজেছিলে তুমি?
হুম।
দোকানে কাজ করবে বলেছিলে?
হুম।
ও, বাচ্চা ছেলে দেখে কেউ কাজে নেয় না মনে হয়, কাজ টাজ করতে পারবে না, তাই পাগলার মতন অবস্থায় এই বাজারে বাজারে ঘুরছে। আরে এই অতটা অতটা গালে দিচ্ছ কেন বাবু? অল্প অল্প খাও না, অল্প অল্প খাও, ধীরে ধীরে খাও। অত অত গালে তো নেও না, অল্প অল্প ধীরে ধীরে খাবে। ওরকম খুব খিদে লেগেছে তাহলে?
হুম।
ও ঠিক আছে, তুমি অল্প অল্প খাও, আমি আছি তো, কোনো অসুবিধা নেই, কেউ কিছু বলবে না তোমাকে, বুঝলে? আমি যতক্ষণ আছি। তোমার তাহলে বাবা নেই?
না।
মা আছে শুধু বাড়িতে?
হুম।
ও, তোমার ভাই তাহলে তোমার থেকে বড়, তাহলে বিয়ে হয়েছে, আরে আলাদা হয়ে গেছে?
হুম।
ইস, তোমাদেরকে দেখে না?
না।
তোমাদের বাড়ি কোথায়? জায়গা জমিন কি আছে না নেই?
নেই, আমি স্টেশনে পড়ে।
কোথায়? স্টেশনে থাকো? তোমার মা বাবা ওই স্টেশনে থাকে?
হুম।
ইস, তোর মা বাবা নেই তো, মা শুধু, তাই তো? মা ওই স্টেশনেই থাকে তাহলে, ওই জন্য তুমি এখানে চলে এসছো, এখানে এসে থাকো বাজারে। আর তোমার ভাই তোমাদের খোঁজ খবর নেয় না কারে?
না।
ও, কী অবস্থা! খাবার টাবার চাইছিল দোকানে, দেয় না বলে ঘুরে চলে যাচ্ছিলো, এতটা খিদে পেটে নিয়ে। এই ভাতটা নিমেষের মধ্যে শেষ করে দিল। কী বলছো?
তোমাদের বাড়ি কোথায়? তুমি কোথায় থাকো?
আমাদের বাড়ি আশপাশে আছে বাবু, ওই গ্রামে বাড়ি, বুঝলে?
হুম।
তুমি এখানে থাকো তাহলে?
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি যদি আবার আসি তাহলে তোমার সাথে দেখা হবে, বুঝলে?
হুম।
দেখা যদি হয় আবার তাহলে খাবার টাবার কিনে দেবো, তাহলে খাবে, বুঝলে?
হুম।
তুমি তাহলে এই বাজারেই থাকো, তাই তো?
হুম।
আচ্ছা, ওকে, খেয়ে নাও তাড়াতাড়ি। আর এবারে দেখা হয় যদি কোনোদিন আমি আবার কিনে দেবো খাবার টাবার। আমার এই গ্রামে, পাশের গ্রামে বাড়ি, বুঝলে?
হুম।
হ্যাঁ হবে। 30 টাকা বলে তো।
ঠিক আছে, হাত দিয়ে নাও, চলো।
প্লেটে হাত দেবো না?
কি বলছো?
প্লেটে হাত দেবো?
না না, প্লেটে কি হাত দেবো? ওখানে হাত দেবে, চলো ওখানে, ওখানে চলো, এখানে আসো। আমাকে দাও, মগ আমাকে দাও, তুমি উঠে আসো। দুই হাতে ঘষো, দু হাতে ঘষো, জামাটা ঘুরিয়ে নাও। ঠিক আছে, ঘুরো নাও।
আর এক প্লেট কিনে দাও, আমার মার জন্য নিয়ে যাবো।
মার জন্য নিয়ে যাবে? বাড়ি যাবে তাহলে আজকে? তুমি অনেকদিন যাও না বলছিলে।
আজকে যাবো বলছি, মাকে অনেকদিন ধরে দেখিনি, আজকে যাবো।
মানে মার জন্য এক প্লেট কিনে দেবো বলছো? মার জন্য নিয়ে যাবে?
হুম।
তোমার মাকে যে এতদিন দেখো না, কষ্ট লাগে না বাবু?
আমার কষ্ট প্রচুর হয়, আমার মাকে অনেকদিন ধরে দেখি না।
ইস, আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আজকে বাড়ি যাবে বলছো?
হুম।
মানে খাবার টাবার ভালো খেতে, মার কথা বলতে মার কথা মনে পড়ে গেল। বেশ, তো আচ্ছা ঠিক আছে, চলো তুমি আরেক প্লেট তাহলে নিয়ে নাও, চলো। দাদা এক প্লেট বিরিয়ানি এখানে প্যাকিং করে দাও তো।
হ্যাঁ হ্যাঁ, আমার রেডি হয়ে আছে। প্রধানের কাছে শুধু এফিডেভিটটা হয়নি, কোর্টের এফিডেভিটটা
তুমি তাহলে ট্রেনে হয়ে বাড়ি চলে যাবে? ট্রেনে উঠে?
হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে
আবার কবে আসবে এখানে?
কি?
আবার কবে আসবে?
আমি আবার কালকে আসবো।
আবার কাল চলে আসবে এখানে?
হুম।
মার কাছে যাচ্ছ, থাকবে না?
হ্যাঁ?
মায়ের কাছে যাচ্ছ, থাকবে না সেখানে?
না।
মানে সেখানে থাকলে খাবার টাবার হবে না, তাই তো? সেখানে এখানে মানে লোক টাকা পয়সা দেয়, খাবার দেয়, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এক প্লেট বিরিয়ানি দাও, এক প্লেট। হ্যাঁ, পার্সেল করে দাও।
পার্সেল পার্সেল এক মিনিট দাঁড়িয়ে।
তুমি তাহলে তোমার মাকে দেবে তাহলে বাড়ি গিয়ে? তোমার মা খাবে? হুম।
মা, আমি খাটি, আমি ভালো মন্দ খাটি, আমার মা খাইতে পারবে নি।
কি বলছো?
আমি ভালো মন্দ খাটি, আমার মা খাইতে পারবে নি।
তুমি খাচ্ছ, তোমার মার জন্য নিয়ে যাবে?
ওখানে
হুম।
তাহলে আইসে।
আচ্ছা দাঁড়া, পয়সাটা দিয়ে দিই, দাঁড়াও। দাদা ক টাকা আমাদের?
বাবুর হচ্ছে 220 টাকা।
220 টাকা।
এখানে
এখানে খাবো। কেন? খুচরো? কেন? চলো বাইরে চলো, চলো। সোজা বাড়ি চলে না, চলে যাচ্ছি, পরে দেখা, হ্যাঁ পরে দেখা হয় তাহলে আবার তুমি খাবার কিনে দেবো, বুঝলে?
আমি রবিবারে আবার আসবো।
আবার রবিবারে চলে আসবে? আচ্ছা ঠিক আছে, যাও, সোজা চলে যাও, একদম চলে যাও। খাবার হয় না, সারাদিন খায় না, এই খাবারের জন্য শুধু খালি এই বাজারে এখানে এসে পড়ে আছে। ওর বাড়ি মুর্শিদাবাদ না কোথায় বললো, সেখান থেকে শুধু খাবারের জন্য এখানে এসে পড়ে আছে। আর এই সারাদিন তাও আজকের খাওয়া হয় না, খাবার দিলাম সোজা চলে যাচ্ছে বাড়ি। বুঝলে? চলে যাচ্ছে, একদম সোজা বাড়ি চলে যাচ্ছে।